প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক খুবই কষ্টে একটা মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সোহানা। সোহানার বিয়ে শাদী হয়নি, কিন্তু বয়স তো হয়ে যাচ্ছে। সোহানা দেখতে একটু স্বাস্থ্য ভালো, কিন্তু তারপরও সোহানাকে অনেকে দেখে পছন্দ করে, কিন্তু আবার অনেকে পছন্দ করতে চায় না, বলে মোটা। তো সোহানার একটাই কষ্ট যে তার বাবারও টাকা নেই আর তারও দেখতে ভালো না। তো সোহানার চেহারা কিন্তু ভালো, হয়তো দেখতে একটু স্বাস্থ্য ভালো, তো এই জন্য অনেকেই পছন্দ করে না, যারা করে তারা যৌতুক চায়। তো সোহানা এখন বাধ্য হয়ে ইউটিউব এসেছেন, কারণ তার বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। সোহানা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, তার যদি বয়স বেশি হয় তারপরও সোহানা বিয়ে করতে রাজি আছে। তো সোহানার পরিবারের মা আছে, ছোট একটা ভাই, একটা বোন আছে, তো আর কেউ নাই। তো সোহানাকে যে দেখে রাখবে বা সোহানাকে যে ভালো জায়গায় বিয়ে দিবে, তার মা সেই অবস্থা তার মার নাই। তো অনেক আত্মীয় স্বজনের কাছে সোহানা তার মা সহযোগিতা চেয়েছিল, কিন্তু সহযোগিতা যে করবে সেই অবস্থাও তাদের কেউ দেয়নি, কারণ সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, জানে যে এখানে সহযোগিতা করলে বা কোনো টাকা পয়সা ধার দিলে আর পাওয়া যাবে না। তো শেষমেশ বাধ্য হয়ে সোহানা ইউটিউবে এসেছেন। তার বয়স বেশি হলো সোহানা রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।